106টা শুনানি হয়েছে, 106টা শুনানির মধ্যে জমির চেক পাইছে তিনটা, আর কোনো চেকই পাওয়া যায় নাই। এই চেকগুলো কি অবস্থায় আছে, কেমনে আছে আমরা জানি না, তবে আমাদের সম্পূর্ণ চেকগুলো দিয়ে কাজ শুরু করুক তারা।
রাতের বেলা বালু ফেলে কাজ হচ্ছে, রাস্তা এ পর্যন্ত হয়ে গেছে, আমরা এখনো টাকা পাই নাই। মোটেই দুই থেকে তিনজন মনে হয় টাকা পাইছে, বাদ বাকি কেউ টাকা পায় নাই। এখনো যে গাড়ি দাঁড়ায় আছে, এই জায়গার জমি মালিক আমি, কিন্তু আমরা তো ফসলও ফেলাতে পারবো না, আবার হচ্ছে এখন রাস্তার টাকাও পাচ্ছি না। এখন টাকা না দিলে রাস্তা হয়ে গেলে আমরা তো টাকা পাবো না। ইতিপূর্বে জাদুঘরের এখানে যখন জমি নিছে কৃষক ভাইদের থেকে, তখনও এখনো তারা টাকা পায় নাই। এখন এই জায়গাটাও এভাবে রাস্তার কাজ চলতেছে। আমরা উন্নয়ন চাই, আমরা এলাকাবাসী উন্নয়নের পক্ষে আছি, কিন্তু আমাদের যে পাওনাটা, প্রাপ্য পাওনাটা না বুঝাই দিয়ে যদি তারা উন্নয়ন করে, তাহলে তো আমরা তো ক্ষতিগ্রস্ত। আমরা এখন কি করব? আমরা রাস্তার টাকা চাই।
ন্যায্য দাবি, ইনসাফ ভিত্তিক দাবি। আমরা চাই এই জমির সাধারণ মানুষের যে এত ক্ষতিপূরণ, এই আমাদের ক্ষতিপূরণ দিয়ে জমির ন্যায্য মূল্য দিয়ে আমাদের কাছ থেকে যে জমির কাজ শুরু করে। আমরা তো অন্যায়ভাবে আমাদের ফসল মারে, আমাদেরকে নানান হুমকি ধমকি দিয়ে কাজ শুরু করে দিছে। এই কাজে আমরা কখনো আমরা রাজি হব না। আমরা জীবন যাই চলে যাবে, তবু আমরা এই জমি থেকে আমরা হেঁটবো না। আজ থেকে পুলিশ সেদিন গাড়ি ভর্তি করে পুলিশ এনে কাজ শুরু করেছে। ভয়ে কয়ে আমরা পুলিশের আঘাতে আমরা আসতে পারিনি। সাধারণ মানুষ তো, আমরা গরিব মানুষ, পুলিশের ভয়ে অনেকেই লুকে লুকে গেছে। এই মতো দুর্নীতি করে এই কাজ করতেছে। কিন্তু বাবা, আমরা আর এই দুর্নীতির পক্ষে নাই। আমরা ন্যায্য পাওনা আমাদের যা দিয়ে আপনারা রাস্তার কাজ করেন।